লাইলাতুল কদর এই কদরের রাতটা হচ্ছে এমন রাত যেটা হাইরুমিন আলফি সাহাব হাজার মাসের চেয়েও সেরা এক হাজার মাস লাগাতার এবাদত করলে যে সবাব কদরের রাতে আবাদত করলে এর সমান সবাব হবে নাকি সমান হবে না আল্লাহ তালা বলেছেন হাই রুমিন আলফি সাহাব না এর চেয়েও শ্রেষ্ঠ এর চাইতেও বেশি হাজার মাসে অর্থাৎ এক হাজার মাসে হয় তিরাশি বছর চার মাস তো কদরের রাতে যদি আমরা এবাদত করি তাহলে

কদর দিয়েছি যে কদরের রাত হাজার মাসের চেয়ে সেরা তো এই কদরের রাতকে আবার লাইলাতুন বলা হয়েছে এটা রাত কে আমরিন হাকিম সব বিজ্ঞচিত প্রাগচিত বিষয়ের ফ্যাস হয় এটা বেসিকলি একটা বাজেট রাত বলা যায় এ রাতে আগামী এক বছরে আমাদের কি ঘটবে না ঘটবে আল্লাহ তালা এটা বাজেট করেন এটাকে রিভাইস করেন তো এই রাতটা অনেক গুরুত্বপূর্ণ

রমাদানের শেষ দশকের বেজর রাত্রিগুলোতে তোমরা কদর তালাশ করো বেজর রাতে যদি তোমরা কদর তালাশ করো তাহলে কদর সুনিশ্চিত তোমরা পাবে তো এই জন্য স্কলাররা সবসময় বলেন যে লাস্ট টেন ডেজ অফ রমাদান খুব গুরুত্বপূর্ণ সবচেয়ে দ্য ক্রিম টাইম অফ রমাদান আই রিপিট এটা রমাদানের একেবারে মাহেন্দ্র খন এই দশ দিনের যে কোনো দশ রাতের রাত কদর হয়ে যেতে পারে বিশেষ করে অড নাইটস গুলো একুশ তেইশ পঁচিশ সাতাশ এবং উনত্রিশ যেকোনো দিন হয়ে যেতে পারে কত বুদ্ধিমানের কাজ হচ্ছে আমরা যেন রমাদানের শেষ দশ রাতে লাগাতার একই ভাবে একই স্পিডে আমরা যেন আবাদত করি কোন রাতে বেশি করলাম হয়তো সাতাশের রাতে আমি খুব ভাব গাম্ভীর্য নিয়ে খুব আবেগ নিয়ে এবাদত করলাম কিন্তু হয়ে যেতে পারে যে এবছর কদর ছিল পঁচিশের রাত হতে পারে না পারে তো আমরা তো মিস করে ফেললাম তো আমরা যেন মিস না করি বুদ্ধিমানের কাজ হবে সমান তালে করা এবং এটা এত গুরুত্বপূর্ণ রাসুল ইসলাম এত এমফেসাইজ করে

মানে হরিমা খাই রাহা ফরিম যে কদর পেল না সে হতভাগা এখন আমরা কি হতভাগা হতে চাই আমরা তো শুরুতে অনেক হোপফুল ছিলাম এত এত ব্লেসিংস এত এত বরকত রহমতের ফলগু ধারায় আমরা প্লাবিত হচ্ছিলাম দানে আমরা তো হতভাগা হতে চাই না তা আমরা যেন এই শেষ দশ দিন এক একতালে আন্তরিকতার সাথে ইমান ও আহতি আমরা যেন এবাদত করি সম্মানিত ভাই বোনেরা তাহলে আমরা সৌভাগ্যশীলদের অন্তর্ভুক্ত হতে চাই হতবাগা হতে চাই না আমরা এবার একটু শুনবো যে রসুল্লাহ ইসলাম কদরের রাতগুলোতে কি কি আবাদত করতেন আমি খুঁজে পাঁচটা আমলের কথা পেয়েছি বিশেষভাবে কমন যে আমলগুলো সেগুলো তো ছিলই বিশেষভাবে পাঁচটা কাজ রসুল্লাহ ইসলাম এই কদরের রাতে করতেন এক নম্বর কাজ হচ্ছে তিনি সারা রাত জেগে ইবাদত করতেন এবং পরিবারের লোকদেরকে ঘুমোতে দিতেন না উঠিয়ে দিতেন বছরের অন্য কোনো সময়ে সারা রাত জেগে আবাদত করার কোনো নজির রাসুল ইসলামের জীবনে ছিল না সব রাতে ঘুমাতেন আমি জোহর বারুতে একটা কনভেনশনে দ্য ডেইলি রুটিন অফ প্রফেসর ইসলাম একটা আলোচনা করেছিলাম যেখানে ইসলামের দৈনন্দিন জীবনের রুটিন আলোচনা করেছিলাম সেখানে আমরা বলেছি যে রাসুল ইসলামের দৈনন্দিন অভ্যেস ছিল তিনি এসার পরেই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তেন আর মিড নাইটে উঠতেন রসূদ্লা ইসলামের কর্মদিব শুরু হতো মিড নাইটে আমাদের তো সকালে কারো আরো অনেক পরে শুরু হয় রসূত ইসলামের কর্মদিবে শুরু হতো বেশি কি মিড নাইটে মিড নাইটে আসার পরে কথাবার্তা না বলে আগে ঘুমাতে যেতেন মিড নাইটে উঠতেন কিন্তু ঘুমাতেন ঘুম ছাড়া রাত কাটাতেন না সারা বছরের এটা ছিল যে আসার পর পর ঘুমাতে যেতেন একসেপ্ট দ্য লাস্ট টেন ডেজ অফ রমাদান রমাদানের শেষ দশরথে রসূত ইসলাম ঘুমাতেন না এই দশ দিনের ব্যাপারেই পাওয়া যায় সারা রাত যে তিনি এবার করতেন আম্মাদান আয়েশরাত আল্লাহ তালা আলহাম বলেন ইদাদ দাফালা আশরু পরিবারের সদস্যদেরকে জাগিয়ে তুলতেন স্ত্রীদের ঘুমাতে দিতেন না জাগিয়ে তুলতেন ফাতেম রা আনহার ঘর পাশেই ছিল তাদেরকে যেয়ে জাগাতেন এবং নিজে সারা রাত করতেনি করতেনই আলমী ইসাফ খুবই বলিষ্ঠ খুব মজবুতভাবে ভাবে কোমরে গামছা বেঁধে নামার একটা এক্সপ্রেশন এখানে দেয়া হয়েছে মিজহার ইজহার মানে হচ্ছে বাংলা করলে হয় লুঙ্গি লুঙ্গি আমরা যখন খুব শক্ত কোনো কাজ করতে যাই তখন তারা কি করে খুব টাইট করে লুঙ্গিটা বাঁধে তার মানে বোঝানো হচ্ছে রাসুল ইসলাম ভালো করে লুঙ্গি বেঁধে বা গামছা বেঁধে আটকাট বেঁধে নামতেন শেষ দশ দিনের জন্য এই সময় তিনি মানে কাউকে কেমন যেন চিনতেন না সবসময় এবাদতে মগ্ন থাকতেন

আগ পর্যন্ত এই অভ্যাসটাই তিনি জারি রেখেছেন তারপরে উনার স্ত্রীরা এতে কাজ করেছেন আরেকবার না এসেছে আটা কিফুকানে আশরা প্রতিরামাদানে তিনি দশ দিনে এতে কাজ করেছেন কিন্তু যেই বছর তিনি ইন্তেকাল করবেন সে বছর তিনি বিশ দিন এতে কাফ করেছিলেন প্রতি রামাদানে দশ দিন আর যে বছর ইন্তেকাল করবেন সে বছর কয় দিন বিশ দিন তিনি এতে কাফ করেছিলেন মসজিদে নব তাহলে আমরা এই রামাদানের শেষ দশকে এটা করতে পারি দুই নম্বর পয়েন্ট হচ্ছে এতে কাফ করা যারা আমরা করিনি তারা আমরা এতে কাফ করতে পারি আমাদের আই এর মসজিদ এটা এতে কাফের জন্য একটা উর্বর জায়গা আমরা যখন এই ক্যাম্পাসে ছিলাম তখন দেখেছি যে এখানকার এতে কাফের পরিবেশ যে এত সুন্দর এটা কল্পনাই করা যায় অসাধারণ পরিবেশ আপনি যদি এতে কাফ নাও করেন রাত দুইটা বা তিনটার দিকে সেন্ট্রাল মস্কে এসে বসে থাকলেও হবে রাত দুইটা তিনটার দিকে এসে বসে থাকলে দেখবেন যে কেউ শেষ দায় পরে কান্না করতেছে কেউ হালাকা করতেছে কেউ তাজবি পড়তেছে কেউ কোরআন তেলাওয়াত করতেছে মানে এত সুন্দর পরিবেশ ওটা দেখলেই আপনার আবাদত করতে মন চাইবে আমরা যেন এতে কাফ করার চেষ্টা করি এতে কাফ করতে না পারলে শেষ দশকের রাতগুলো যেন মসজিদে কাটানোর চেষ্টা করি তা না পারলেও বাসায় যেন এই রাতগুলো আমরা মিস না করি বিশেষ করে সেন্ট্রাল মস্কে তো অসাধারণ পরিবেশ এটা হাইলি রেকমেন্ডেড ইফ পসিবল আপনারা আসবেন

সহি মুসলিমের বর্ণনায় আন্না জিবরি লেখেন আই ও আর ইদ হুবিল কোরআন খুল্লা আমিন মার্রা প্রতি বছর রমাদানে একবার শোনাতেন বা শুনিয়েছেন যে বছর তিনি এন্তেকাল করবেন তিনি দুইবার শুনিয়েছিলেন আর আদাই ও আর ইদ মানে এটা ফ্রম বোথ সাইড আরবি শব্দটা এমন যে জিবুল ইসলাম শোনাতেন এরপর রাসিস আসলাম জিবুল ইসলামকে শোনাতেন কোরআন রিভিশন করা তো এই শেষ দশকের রাতগুলোতে আমরা যেন বেশি বেশি কোরআন পড়ি কোরআন তেলাওয়াত কোরআনিক রেসাইটেশন হতে পারে কোরআনের অর্থ পড়া হতে পারে তদবুরে কোরআন হতে পারে কোরআনের হালাকায়ে জয়েন করা হতে পারে ইন ইটস এনি ফর্ম আমরা যেন কোরআনের সাথে অ্যাটাচমেন্টে বাড়াই ক্লাস 10 রেজাল ফরমাদানী চার নাম্বার কেয়ামুল্লাইল করা রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া করতেন এবং কিয়ামুল লাইল শব্দটি কে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কদরের সাথে জুড়ে দিয়েছেন। সহিহ বুখারীর বর্ণনা এটিনি বলেছেন মান ক্বামা লাইলাতিল কদর ইমানাও ওয়াক্তিসাবা গুফিরা লাহু মা তাখদ্দামা মিন দামবি কদরের রাতে যে কিয়ামুল লাইল করে বিশ্বাস নিয়ে এবং নাজাতের প্রত্যাশা নিয়ে তার পূর্বের সমস্ত গুণ আল্লাহ তালা ক্ষমা করে দেবে তাহলে কেয়ামুল লাইলটা রসুল ইসলাম বিশেষভাবে কদরের রাতের সাথে সম্পৃক্ত করেছেন আমরা যেন প্রতি রাতে কেয়ামুল লাইল করি লম্বা সময় যেন দাঁড়িয়ে থাকি লম্বা সময় পৌরাণিক রিসাইটেশন করি দাঁড়িয়ে থেকে লম্বা সময় রুকু লম্বা সময় সেজদা স্পেশালিস্ট সেজদা আখরাবুমাই এখন আব্দুমের রব্বিহি বাহু আসাজিদ্ বান্ধব যখন শেষ দায় থাকে আল্লাহ সবচেয়ে কাছে থাকে তো আমরা তো আল্লাহর সবচেয়ে কাছে যেতে চাই এই ক্রিম টাইমটাতে কি বলেন আমরা যেন লম্বা সময় শেষ দাতে থাকি কিন্তু আমাদের অনেকের যেটা হয় নামাজে তাড়াহুড়ো অনেকের সব ব্যস্ততা যখন নামাজে দাঁড়ায় এরকম হয়ে যায় রাসুল সাহা ইসলামের যদি আমরা খেয়াল করি বিশেষ করে কে লাইলে এত যে সুন্দর ছিল আম্মা জান আয়সরাদ তালাকে জিজ্ঞেস করা হয়েছিল যে হ্যাঁ আম্মা জান রাসুল সাহা লাইল কেমন ছিল কিভাবে কে লাইল করতেন তাম্মাজান আয়েশা দেখেন ওনার এক্সপ্রেশনটা কত সুন্দর তিনি বলেছেন ফালা তাস আল আন হুসনি ওয়া তুলি হিন্না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া কিয়াম যে কত সুন্দর ছিল কত লম্বা ছিল আমায় জিজ্ঞেস করুন আমি বলতে পারবো না আমরা অনেক সময় যখন খুব বেশি চমৎকার কিছু হয় তো আমরা কি বলি ভাই এত সুন্দর ছিল আমি বোঝাতে পারবো না এরকম বলি না যে এত অসাধারণ আমি বলে বোঝাতে পারবো না বাংলাতেও কিন্তু আমরা বলি এত চমৎকার বলে বোঝাতে পারবো না শব্দের গুননে ভাষার গুননে আমি ফুটিয়ে তুলতে পারবো না তা আমরা যেন আইশা এটাই বলেছিলেন ফালা দাস আলস আইন হোস নিহিন্না ম তুলিহিন না আসু সায়েসলামের রাতের নামাজ ক্যামুল লাইল যে কত সুন্দর ছিল কত দীর্ঘ ছিল লম্বা ছিল আমায় জিজ্ঞেস করুন আমি বলে বুঝাতে পারবো না সো আমরা যেন লম্বা সময় কেমন লাইল করি আমরা যেন আশা আদাল্তা আলাহ না আরো বলেন কানা আই ইয়াকুম লাইলি লাই লি হাতটা টাতা সব এত দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকতেন থাকতে থাকতে আর পা ফুলে যেত পা দুটো ফুলে যেত আপনি দীর্ঘ সময় দাঁড়িয়ে দেখেন যে পায়ে ঝিন ধরে যাবে পা ফুলে যাবে এটা করতেন নারাসাসাল তো আম্মা জান আয়েশা বললেন ইয়া রাসূলুল্লাহ আপনি এত কষ্ট কেন সহ্য করেন নিজের দেহের দেহের উপরে আপনার তো আগের পরের সব গুনাই মাফ আজ তো রাসূলাসাল গুনাই নেই তিনি নিষ্পাপ এত কষ্ট কেন করেন আপনার আগের পরের সবই তো মাফ করে দেয়া হয়েছে কেন করেন রাসূলাসাল উত্তর করেছেন আফালা ও আন নাকুনা আব্দান আয়সা আমি কি শুকুর গুজার বান্দা হতে পছন্দ করব না আল্লাহ তালা আমাকে তার রহম এবং করমে সব মাফ করে দিয়েছেন কিন্তু আমি কি শুকুর গুজার হব না আমি কি আমার রোলটা প্লে করব না আমি কি নিজেকে সপে দেব না আল্লাহ তালার কাছে যায় না মাঝে তো এটা ছিল সংক্ষেপে রাসুল সাহা ইসলামের ক্যামুল্লাইলের ধরন এভাবে তিনি দীর্ঘ সময় ক্যামুল্লাইল করতেন আমরা জন্য এটা করি সেন্ট্রাল মস্কে ক্যামুল্লাইল এবছরও নিশ্চয়ই হচ্ছে আমরা যেন অংশগ্রহণ করি পাঁচ নাম্বারে রাসুল সাহা ইসলাম দোয়া করতেন এই কদরের রাতগুলোতে খুব বেশি বেশি দোয়া করতেন দোয়া নিয়ে আমরা একটা উজোমার খোদবা দিয়েছিলাম সেখানে আমরা বলেছিলাম যে দোয়া হতে হবে খুব আন্তরিক দোয়া রোবোটিক দোয়া যেন না হয় আপনার আবেগ ভালোবাসা মনের মাধুরী মিশিয়ে চোখের পানি মিশিয়ে অস্ত্র সিক্ত করে এই দোয়াটা করতে হবে তাহলে সে দোয়াল্লার কাছে কবুল হবে আমরা যেন আমাদের ভাব আবেগ সব ঢেলে দিতে পারি আমাদের দোয়াতে আমাদের শেষ দায় আমাদের লাইন এবং যে কোনো ভাষায় পৌরাণিক দোয়াগুলো রেকমেন্ডেড হাদিসের মাসুরগুলো রেকমেন্ডেড তাছাড়া আপনার নিজের ভাষায় আপনার কি চাওয়া আপনার কি আকাঙ্ক্ষা আপনার মনের কষ্ট যাতনা সবকিছু আপনি আল্লাহ তালার কাছে পেশ করুন এবং আমরা যেন আয়সা জিজ্ঞেস করেছিলেন আমি যদি কদর পেয়ে যাই আমি কি বলবো এরাতে মা আদ কি দোয়া করলিনাম বললেন তা কলিন আয়সা তুমি বলবে আল্লাহ তোলা আফাফা আন্নি আয়সা তুমি যদি কদরের রাত পেয়ে যাও এটা বলবে হে আল্লাহ আপনি ক্ষমাশীল আল্লাহ আপনি ক্ষমাকে পছন্দ করেন আল্লাহ তাই আপনি আমায় ক্ষমা করেন হে আল্লাহ আপনি ক্ষমাশীল আপনি ক্ষমাকে পছন্দ করেন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন এই দোয়াটা আমরা যেন বেশি বেশি করি আমার সাথে সাথে সবাই একটু পড়ুন মেহরবানি করে আল্লাহুম্মা ইন্নাকা আফউ তুহিব্বুল আফওয়া ফা'ফু আননি আল্লাহুম্মা ইন্নাকা আফউ তুহিব্বুল হ্যাঁ আল্লাহ আপনি ক্ষমাশীল আপনি ক্ষমা করা আল্লাহ আমাকে ক্ষমা করেন আমরা আমাদের নিজেদের ভাষায় অনেক দোয়া করতে পারবো কিন্তু রাসুল ইসলামিহেন্সিভ ইন মিনি এটার অর্থ এটার আবেদন অনেক বেশি আমি অনেক দশটা বিশটা বাক্য বলে এত সুন্দর কথা মিলাতে পারবো না রাসুদ ইসলাম যেটা শিখিয়ে দিয়েছেন আগে আল্লাহ প্রশংসা করলাম আল্লাহ আপনি ক্ষমাসীন আবারও প্রশংসা লাপিত ক্ষমা করাকে পছন্দ করেন যেটা আপনি পছন্দ করেন না ওইটা তো চাচ্ছেন না যেটা আপনার পছন্দ যেটা আপনি করতে ভালোবাসেন আপনি ক্ষমা করাকে পছন্দ করেন তবা কবুলকে আপনি পছন্দ করেন তো সেটাই তো চাচ্ছে আপনার কাছে আপনি আমার তবা কবুল করুন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন এই দোয়াটা প্রত্যেক রাতে যেন আমরা বেশি বেশি করি সম্মানিত শুধু এবং এই যে রিমাইন্ডার গুলো শুনলাম এটা রমাদানের পরেও যেন আমরা অব্যাহত রাখি আমরা নাম দিয়েছি যে গিয়ার আপ ফর এ গ্রেট রমাদান আমাদের ইবাদতের যে ধারাবাহিকতা এই গতিটা কার একটু গিয়ার আপ করা আর একটু পুশ করা নিজেকে আর একটু এক্সট্রা ড্রাইভ দাও এই শেষ মুহূর্তে মাত্র 13 দিন আমাদের হাতে আছে আমরা জন্য আরেকটু এফোর্ট দেই আমরা জন্য আরেকটু ড্রাইভ দেই যাতে করে আমরা আল্লাহ তাআলার আরো নিকটবর্তী হতে পারি এবং এই রমাদানে আমরা যা শিখলাম যেটা করলাম এটার ইমপ্যাক্ট যেন রমাদানের পরেও আমাদের মধ্যে থাকে আমাদের অনেকের এটা হয় যে রমাদানে আবেগে অনেক আলোচনা শুনে ক্ষমার মাস জেনে এত এতাদত রমাদান নাই আবাদত নাই এরকম হয়ে যায় এটা যেন না হয় বরং এটার একটা পরশ যেন আমাদের হোল লং থাকে আরব শাহেখরা বলেন যে কোন রব্বানি রমাদানি রব্বানি হও রমাদানি হয় না মানে রমাদান আসছে তুমি রমাদান কেন্দ্রিক এবাদত নিয়ে অনেক উচ্ছ্বাস কিন্তু রমাদান শেষ এবাদত শেষ এমনটা যেন না হয় রমাদানের পরেও সে মেহেরবান আল্লাহ তালা কিন্তু আমাদের জন্য আছেন তিনি প্রতি রাতে শেষ রাতে নেমে আসেন এসে ডাকতে থাকেন কার ক্ষমা লাগবে ক্ষমা চাও ক্ষমা করব। কে বিপদে পড়েছ বলো আমি উদ্ধার করব। তো তিনি আরসের উপর থেকে প্রথম আসমানে নেমে আসলেন দেয়ার জন্য আমি ঘুম থেকে জাগতে পারলাম না নেয়ার জন্য এটা হইল প্রাইম মিনিস্টার আনোয়ার ইব্রাহিম আমাকে একটা অ্যাওয়ার্ড দিবে লেটস সে হোটেল ইন্টার উনি এসে বসে আছে বাট আমি যেতে পারিনি এটা তো এটা হয় না আল্লাহ তালা প্রতি রাতে শেষ রাতে এসে বলেন কার কি লাগবে দাও তিনি নেমে আসেন বা বিশেষ মনোনিবেশ করেন প্রথম আসমানে এসে কিন্তু আমরা যে নিব সেই সময়টুকু আমাদের হয় না আমরা এতটা গাফেল যেন না হই আমরা যেন একটু পুশ করি বড় কিছু পেতে হলে নিজেকে পুশ করতে হয় এক্সট্রা একটা ড্রাইভ দিতে হয় সম্মানিত শুধু এই দিন কি করলাম একটু রিভাইজ করি যোগ করি নিজের সাথে নিজে যে যেই প্ল্যানটা নিয়ে রমাদান শুরু করলাম ওইরকম ক্যামন লাইল করতে পারলাম কিনা ওইরকম চ্যারিটি করতে পারলাম কিনা রেসাইটেশন করতে পারলাম কিনা একটু যেন নিজের সাথে নিজে বোঝাপড়া করি একটু যেন রিভাইজ করি এবং নিজেকে যেন একটু পুশ করি সম্রাতে শুধু এই ছিল সংক্ষিপ্ত আলোচনা আমি থার্টি সেকেন্ডসে পুরো আলোচনাটা আবার একটু যারা পরে এসেছেন একটু রিভাইজ করে নেই আমি শুরুতে এভাবে শুরু করেছিলাম যে রমাদান এটা হচ্ছে ইটস এ মান্থ অফ হপ এটা আশা জাগা নিয়ে একটা মাস এই মাসের যে রহমত বরকতের যত যত হাদিস করোনার অ্যাপগুলো আমরা বলেছি এগুলো শুনলে আমাদের মধ্যে একটা আশা জাগে আশাবাদী হয়ে ওঠে যে আমার এই মাস আমার মুক্তির মাস আমি মুক্তি পাব কিন্তু অ্যাট দ্য সেম টাইম ইটস দ্য মান্থ অফ ওয়ার্নিং এটা আবার সতর্কতার মাস রসুলাম বলেছেন রোজা রেখে যে মিথ্যা ছাড়লো না পাপ ছাড়লো না তার ধ্বংস আবার তিনবার তিনি আমিন বলেছেন বেসিক্যালি এটা একটা বদয়া যে মান আদ্রাক রমাদান ওলাম ইউ ফার্লা যে রমাদান পেয়েও নিজের গুণা ক্ষমা করতে পারলো না তার ধ্বংস সো আমরা আশাবাদী হব আল ইমান উবাইন আল ও ওর রাজা বিশ্বাস হচ্ছে আমার মধ্যে ভীতিও কাজ করবে আবার আমার মধ্যে একটা হব থাকবে এটাই ইমান এই ওয়ার্নিংগুলো আমাদের মাথায় রাখি যে আমরা যেন আল্লাহর নৈকট্য প্রাপ্ত বান্ধা হতে পারি প্রাপ্তদের অন্তর্ভুক্ত যেন আমরা হতে পারি এরপরে আমরা বলেছিলাম যে আল্লাহ কোন তত্ত্বাপন অ্যাচিভ হচ্ছে কিনা আমাদের প্রত্যেক কাজে এটা খেয়াল করতে হবে আমাদের ইউসুফ স্যার খুব সুন্দর করে এটা বলেছেন যে আল্লাহর সচেতনতা আল্লাহর ভয়

এরপর আমরা চ্যারিটির কথা বলেছি রাসুসাম খুব হয়ে যেতেন রামাদানে হাতকে আরো প্রশস্ত করি এবং রামাদানে স্পিরিট চলে আসে আমাদের একটা সেলফ ট্রান্সফরমেশন হয় অনেক বদভ্যাস আমরা রামাদানে ত্যাগ করি বাকি মাসেও যেন এটা আমরা কন্টিনিউ করি আর সবশেষে আমরা লাস্ট টেন ডেজ অফ রামাদানের গুরুত্ব নিয়ে বলেছিলাম রাসুল সাহা ইসলাম খুব হতাশ হয়ে পড়েছেন যে অন্য নবীর উম্মতেরা অনেক হায়াত পেয়েছে আমরা পেলাম ষাট সত্তর তো আমার গুনাগার উম্মত কি করবে আল্লাহ বলেন লাইলাতুল কদ্রে খাইরুমিন আলফি সাহার নবী হে আপনার উম্মতের জন্য আমি কদরের রাত দিয়েছি যে এক রাতে আবাদত করলে হাজার মাসের চেয়েও বেশি সাপ তারা পেয়ে যাবে সো এই কদরের রাত যেন আমরা মিস না করি কোনটা কদরের রাত আমরা বলেছিলাম শেষ দশ দিন সমান্তালে আবাদত করবে বিশেষ করে আমরা গুরুত্ব দিব অড নাইটস গুলোতে একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ আমরা গুরুত্ব দিব এবং রাসুল ইসলাম বলেছেন মান হরিম আখাই রাহা ফকদ হরিম যে কদরের বরকত মিস করলো সে বঞ্চিত সে হতভাগা হি ইজ লুজার আমরা জন্য লুজার না হই আমরা জন্য গেইনার হই এই বরকতের মাসে এবং সবশেষে আমি বলেছিলাম রাসুল ইসলাম স্পেশালি পাঁচটা আমল করতেন সারা রাত জাগতেন ফ্যামিলি মেম্বারসদের জাগিয়ে তুলতেন উৎসাহিত করতেন এবং কোমরে গামছা বেঁধে নামতেন এরকম এবাদতের স্পৃহা অন্য কখনো রাসুল ইসলামের মধ্যে দেখা যেত না যেমনটা শেষ দশকে তিনি করতেন এতে করতেন তিনি আর এতে করলে কদর মিস হওয়ার সম্ভাবনা নেই এটা একুশে হোক পঁচিশে হোক তেইশে হোক আমি তো মসজিদে আমি তো কেমন লাইলে অংশগ্রহণ করতে আমি তেলাবাদ করতেছি আমি প্রতিদিনই দোয়া করতেছি মিস হওয়ার কোনো সম্ভাবনা নাই আমরা যেন এতে কাফের চেষ্টা করি অথবা পার্ট টাইম এতে কাফ যেন অন্তত করি পাঁচ দিন তিন দিন অথবা রাতের সময়গুলি মসজিদে যেন আমরা কাটাই তিন নম্বর বলেছিলাম তাসম জিবাইসালাম কোরআন রিভিশন করতেন আমরা যেন কোরআন রিভাইজ করি রেসার্চেশন করি বেশি মাত্রায় শেষের দশ দিন কেমন লাইফ কত সুন্দর ক্যামুল লাইল ছিল বলে বোঝানো যাবে তো এরকম দীর্ঘ সময় ক্যামুল লাইল করি আর সবশেষে বলেছিলাম দোয়া করা দোয়া করা হচ্ছে দোয়া মুমিনের হাতিয়ার দোয়া মানুষের জীবন চেঞ্জ করে দিতে পারে চাওয়ার মতো চাইলে আল্লাহ ফেরান আল্লাহ তো দেওয়ার জন্যই বসে আছে আমরা যেন কায় মনো আল্লাহ তালার কাছে চাই অশ্রুসিক্ত নয়নও যেন আমরা চাই অনুতপ্ত বান্দার চোখের পানির ফোটা আল্লাহর কাছে খুব প্রিয় দুই ফোঁটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় হাদের ময়দানে মুজাহিদের রক্তের ফোটা আর অনুতপ্ত বান্দার চোখের পানির ফোটা বান্দা অনুতপ্ত হয়ে রিপেন্টেন হয়ে চোখের পানি ছেড়ে যখন কাঁদে আর দোয়া করে ওই চোখের পানি চোখবে নাকে ডগাবে মাটিতে পড়ার আগে আল্লাহ তার সব গুণা মাফ করে দেয় আমরা যেন সেই অনুতপ্ত বান্দাদের কাতারে সামিল হতে পারি কেমন লাইল করতে আমাদের উৎসাহিত করেছেন আমরা যেন সেভাবে কেমন লাইল করতে পারি আমাদের প্রতিটি কাজের মধ্যে দিয়ে আল্লাহ কুন্তাত্তা কুনের যে সেটা যেন আমাদের হাসিল হয় এবং এই রমাদানকে যেন আমরা আমাদের জীবনের সর্বশেষ রমাদান মনে করি আমাদের চিফ ইমাম সেন্ট্রাল মস্ক ইমাম রমাদান সুফকি নামাজের আগে একটা সুন্দর কথা বলেন প্রেয়ার এমনভাবে ভাবে নামাজে দাঁড়াও মনে করো এটাই হতে পারে জীবনের শেষ নামাজ নামাজম এটাই বলেছেন